আমি আর কোনো দিক দিয়ে পথ পেয়ে না বিদায় এখন আগামীকাল থেকে সকাল ছয়টা থেকে অবরোধ অবরোধ ঘোষণা করা হলো। আমাদের আসলে আমরা আপনারা সকলে অবগত আছেন যে আমাদের ছাব্বিশ তারিখে আমাদের মেড্ডা স্থলে একটা কর্ম মহাসমাবেশ হয়েছে। ওই সমাবেশে আমি জন এবং মালিক এবং শ্রমিকের চাপে আমি কর্ম দুই সাতাইশ তারিখ থেকে কর্মসূচি ঘোষণা করেছি করেছিলাম। এখন এখন আজ প্রশাসন প্রশাসনের সাথে আমাদের দফায় দুই দফা আলোচনা হয়েছে, ডিসি মহোদয়ের সাথে এবং এসপি মহোদয়ের সাথে। আমাদের কোনো ফল পাই নাই বিদায় আবার জনতা আমাদের অফিস ঘেরাও করছে, মালিক এবং শ্রমিকরা ঘেরাও করার কারণে আমি আর কোনো দিক দিয়ে পথ পেয়ে না বিদায় এখন আগামীকাল থেকে সকাল ছয়টা থেকে অবরোধ অবরোধ ঘোষণা করা হলো। অনিষ্ট অনির্দিষ্টকালের জন্য অবরোধ ঘোষণা করা হলো। আমাদের যত দাবি আছে, যে দাবিগুলো আছে সেই দাবিগুলো যাতে ডিসি মহোদয়, এসপি মহোদয় মেনে নেয়। আমাদের তিনটি দাবি। আমাদের দাবি হলো আমাদের যে ফিটনেস রেজিস্ট্রেশন বিহীন যেগুলা গাড়ি আছে সবগুলা চার ফুট রাস্তা যেদিক দিয়ে আছে সেদিকে চলাচল করতে দিতে হবে এবং রেজিস্ট্রেশন গাড়িগুলা পারমিট অনুযায়ী আমাদের আমাদের গাড়িগুলা জেলায় চলতে দিতে হবে এবং আটকৃত গাড়িগুলা বিনা স্বার্থে ছেড়ে দিতে হবে এবং ট্রাফিক অনু ট্রাফিক হয়রানি থেকে আমাদেরকে মুক্ত দিতে হবে। তিন দফা আমাদের দাবি। আমাদের আমি আশা করি প্রশাসন মহোদয় আমাদের দাবিগুলা মেনে নিতে হ্যাঁ অনুরোধ করা হইল। হ্যাঁ প্রশাসনের প্রশাসনকে আমি অনুরোধ করে বলবো যে আমাদের তিন দাবিগুলা মেনে নেই। এই বলে আজকে এই ঘোষণা কর্ম অবরোধ ঘোষণা শেষ করিলাম। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আপনাদের আপনাদের এই অবরোধ কর্মসূচি কয়দিন থাকবে?
অনির্দিষ্ট অনির্দিষ্টকালের জন্য আমাদের দাবি যতদিন না মানা হবে ততদিন পর্যন্ত আমাদের অবরোধ ঘোষণা করিলাম।
আচ্ছা আচ্ছা,